খুব অল্প সময় ছোট পর্দার প্রিয় মুখ হয়ে উঠেছেন jannatul sumaiya heme। সেই যে ছোটবেলা থেকে নাচ, গান, আবৃত্তির মধ্যেই বিচরণ করেছেন, এরপর বড় হয়ে মডেলিংয়ের পর নাম লিখিয়েছেন অভিনয়ে।
হ্যাঁ, আমাদের তো বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার কিন্তু দাওয়াত রইল শামসু ভাই।
মেধা আর সাবলীল অভিনয় দিয়ে খুব অল্প সময়ে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন। নয় নভেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যায় হিমি তার ভেরিফাইড ফেসবুক পেজে হুট করে জাস্ট ম্যারিড লিখেছেন। এই পোস্টের পর তার ভক্তদের মধ্যে কৌতূহল বাড়ে। প্রশ্ন জাগে, তবে কি আচমকা বিয়ের পিঁড়িতে বসলেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী? সেই পোস্টের পর অনেকেই তাকে বিয়ের জন্য অভিনন্দনও জানাতে শুরু করেন। পরে হিমিকে সেই পোস্টের রহস্য উন্মোচন করতে হয়েছে। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, আলোচিত পোস্টটি নিছকই একটি মুক্তি প্রতীক্ষিত নাটকের প্রচারণা মাত্র। জানা যায়, অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে জাস্ট ম্যারিড নামের একটি নাটকে অভিনয় করেছেন হিমি। সেই নাটকের প্রচারণার অংশ হিসেবে পোস্টটি করেছিলেন তার পেজের অ্যাডমিন। তবে অনেকেই সেটাকে তার বিয়ের খবর ভেবে নেয় পরবর্তীতে মন্তব্যের ঘরে নাটকের লিঙ্ক যুক্ত করা হয়। এই পোস্ট প্রসঙ্গে প্রশ্নের জবাবে হিমি একটি গণমাধ্যমকে বলেছেন, আমি এভাবে বিয়ে করব কেন? বিয়ে করলে চুপিসারে নয়, জানিয়ে বিয়ে করব। এটা নাটকের প্রচারণায় আমার অ্যাডমিন পোস্ট করেছে, নাটকটি আজ মুক্তি পেয়েছে। এ সময় নিজের বাস্তবে বিয়ের কথা প্রসঙ্গেও কথা বলেছেন হিমি। বলেছেন, বিয়ে তো করতেই হবে, পরিবার থেকেও মাঝে মধ্যে জানতে চায়, তবে কবে যে বিয়ে করব তা জানি না। তবে এভাবে হুট করে ফেসবুকে পোস্টে বিয়ের কথা কাউকে জানাবো না। আমার বিয়ে হলে আগে থেকেই সবাই জানবে, সবাইকে জানিয়েই বিয়ে করব। প্রসঙ্গত, জাস্ট ম্যারিড নামের ওই নাটকে হিমি নিলয় ছাড়া অভিনয় করেছেন আব্দুল্লাহ রানা, আপিয়া, ইশরাক পায়েল সহ অনেকেই। নাটকটি পরিচালনা করেছেন হাসিব হোসাইন রাখি। তারকাদের আরও এমন নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।